তো আপনারা জানেন আমাদের এই মেলাটা সাধারণত আগে হতো পাবলিক লাইব্রেরির কাছে, ওখানে অনেক নিরাপত্তা বিঘ্নিত হতো এবং অ্যাক্সিডেন্ট করার একটা ভয় থাকতো সবসময়। সেক্ষেত্রে জায়গাটা যে নতুন করে চুজ করছে, এই জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এবং সুন্দর একটা জায়গা চয়েস করেছেন সবাই। এখানে দেখেন সুন্দর একটা মনোরম পরিবেশ, এখানে যারা বই পড়ে তারা আসতেছেন, বই কিনতেছেন এবং মেলাটা আস্তে আস্তে আরও জাঁকজমকভাবে এটা ভালোভাবে সম্পূর্ণ হবে বলে আশা রাখি। এবং আইন শৃঙ্খলার সাথে যারা জড়িত আমাদের পুলিশ বাহিনী ভাইরা প্রতিনিয়ত এখানে ডিউটি করতেছেন এবং আন্তরিকতার সাথে এবং নিজেদের ওন করে এই বইমেলাটাকে সার্থক করে তুলতেছেন। এই জন্য আমি পুলিশ বাহিনীর সদস্য বৃন্দদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করি আমরা এই পর্যায়ে এইভাবে চললে সুন্দরভাবে মেলাটা আমরা শেষ করতে সক্ষম হব।
আজকে এই যে নতুন বাংলাদেশের এই যে নতুন আঙ্গিকে আমাদের খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনেই আমরা যে বইমেলা হচ্ছে, মূলত এই বইমেলাটি আমরা ফেব্রুয়ারি কেন্দ্রিক আমরা হতো আমাদের খুলনার লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি কেন্দ্রিক, কিন্তু এবার নতুন আঙ্গিকে আমরা বিভাগীয় কমিশনার এখানে করা হয়েছে। আসলে নিরাপত্তা ইস্যুটাকে মাথায় নিয়েই বিভাগীয় কমিশনার এটা টেস্টিং হিসাবে এখানে প্রোগ্রামটি বাস্তবায়ন করছেন। যদি নিরাপত্তা ইস্যু অবশ্যই থাকে, এই বর্তমান যে পরিস্থিতিতে নিরাপত্তাটা এখন অস্থিতিশীল অবস্থায় আছে সারা বাংলাদেশেই, খুলনা তো তার বাহিরে নয়। খুলনার বিভাগীয় কমিশনার কার্যালয় এখানে প্রোগ্রাম দেওয়ার অন্যতম কারণ হচ্ছে ওইটা যেহেতু মেইন রোডের পাশে, যে কোনো পরিস্থিতি যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবার সম্ভাবনা থেকে যায়, সেই জায়গা থেকে নিরাপত্তাটা আর একটু বেগবান করার জন্যই এবং এখানে স্টুডেন্ট বান্ধব একটা পরিবেশ আসা ফিল দেওয়ার জন্যই এখানে আর কি প্রোগ্রামটা এবার এবছর অগ্রিমভাবে বাস্তবায়ন করা হচ্ছে আর কি। এছাড়াও আমরা সাধারণ শিক্ষার্থীদের বলবো, এখানে আপনাদের উপস্থিতিটা আমাদের একান্ত কাম্য। আমরা যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর উপকমিটিতে আছি, আপনাদের কাছে সকল খুলনা প্রতিষ্ঠানকে এবং স্কুল কলেজ প্রতিষ্ঠানকে বলবো, আপনারা আপনাদের অবসর সময়টা এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের খুলনা বিভাগীয় কমিশনের প্রাঙ্গণে আপনারা উপস্থিত হন এবং এই যে সুন্দর মেলাটাকে আরও গ্রহণযোগ্য এবং একটি উৎসবমুখর পরিবেশ তৈরি করুন।
বইমেলা আসলে আমাদের একটা চিরাচরিত ঐতিহ্য। এটাকে আসলে বই আসলে যে এক জ্ঞান অর্জনের অন্যতম মাধ্যম হিসাবে বিবেচিত হয়। যদিও বর্তমানে আমরা যারা তরুণ প্রজন্ম আছি, আমরা যে মডার্ন সোসাইটিতে বিলংস করি, সেখানে আসলে বইয়ের চাইতে হয়তো ভিডিও বা কোনো ধরনের অ্যানিমেশন বা এই ধরনের জিনিসগুলো এখন বেশি প্রচলিত। তবুও কিছু এর মাঝেও অনেক বইপ্রেমী থাকে, তারা এখনও আসছে মেলায়। আর এবার যেহেতু খুলনাতে এই মেলাটা বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনেই অনুষ্ঠিত হচ্ছে এবং এটা তাদের পক্ষ থেকেই করা হচ্ছে, তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই যে এরকম একটা পরিস্থিতি 24-এর গণ অভ্যুত্থানের পরে তারা একটা প্রথমেই বইমেলার আয়োজন করেছে। তারই সেই কারণেই আসলে আমাদের এখানে আসা। যদি আমি নিজেও একজন বইপ্রেমী, এর বাইরেও আমি এইখানে ছাত্র প্রতিনিধি হিসাবে উপস্থিত আছি।
এবং আইন শৃঙ্খলা বাহিনী কমিটিতে আছি। তো সর্বোপরি বইমেলার পরিবেশ দেখে আমার নিজে খুবই ভালো লাগছে এবং আমি এতে যুক্ত হতে পেরে আমারও ভালো লাগছে যে এরকম একটা সুন্দর আয়োজনের সাথে আমি সম্পৃক্ত আছি। এছাড়াও পাঠকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বইমেলায় আসুন। বইকে আসলে প্রকৃত শিক্ষা যেটা, সেটা আসলে আমরা জানি যে বইয়ের মাধ্যমেই আসলে অনেক সময় অর্জিত হয়, আর প্র্যাকটিক্যাল জ্ঞান তো থাকেই। আসলে ভিডিওস বা আদার যে অ্যানিমেশন, এগুলোর মাধ্যমে খুব একটা উপলব্ধি করা যায় না। তো আমার মনে হয় যে এখনও এই বিজ্ঞানের ছোঁয়া পেলেও বই আসলে বই, এটার আসলে বিকল্প নেই।